চুদি এক কথায়। পুলিশের মায়ের হচ্ছে কি, সিআইডির মায়ের হচ্ছে কি, দেশের মায়ের হচ্ছে কি, সবার মায়ের চুদি।
ভাইরে ভাই কি একটা অবস্থা, আগে দেখেন ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি। এই মেয়েটা পুলিশকে কি শায়েস্তা করলো দেখেন, সরাসরি ভিডিও দেখেন।
এক 5 মিনিট ধরে দেখ কেমনে দেখি। এখন আমার মা গেছে, তুই বলতেছি অফিসারের কাছে যদি আমি সরি বলি তাহলে বাইকটা ছাড়বে, না হলে ছাড়বে না। কত সুন্দর পুলিশের ইউনিফর্ম পরছে দেখা খানকির পোলা যা তা করতেছে দেশে। আর যায় খানকির পোলা দেশে রেপ হইতাছে, ঠিক আছে, জায়গায় জায়গায় অন্যায় হইতাছে, চুরি হইতাছে, ডাকাতি হইতাছে, ওইখানে এই বেশ্যামাগের পোলাদের খোঁজ নাই, খবর নাই। কিন্তু সাধারণ মানুষের কেমন হয়রানি কইরা ওইখান থেকে 2, 4, 5 টাকা খাইবে। চুদি আমি এই দেশে, চুদি এক কথায়। পুলিশের মায়ের হচ্ছে কি, সিআইডির মায়ের হচ্ছে কি, দেশের মায়ের হচ্ছে কি, সবার মায়ের চুদি।
ধন্যবাদ বোন, ধন্যবাদ বোন। তুমি কোথায় আছো কোথায় থাকো আমি জানি না, যে তোমাকে কাছে পাইতাম তোমার গালে দুই গালে দুটো চুম্মা দিতাম। তোমার মতো সাহসী মেয়ে এই বাংলাদেশে দরকার। পুলিশের মুখের উপরে কথা বলা, আসলে পুলিশের মুখের উপরে কথা ঠিক মতো ছেলেরা বলতে পারে না, কারণ ওরা যখন মানে যে কোনো কিছু ওরা আসলে আমাদের দুর্বলতার যে জায়গাটা সেখানে ওরা আটক করে, এই জন্য আমরা প্রতিবাদ করতে পারি না। যেমন আমি একজন গাড়ির ড্রাইভার, ওরা আমার গাড়ির আমার লাইসেন্স, গাড়ির কাগজপাতি ওদের কাছে নিয়ে আমাদের উপর টর্চার শুরু করে, এই জন্য আমরা কিছু বলতে পারি না। তো বোন, তোমার মতো একজন মেয়ে ঘরে ঘরে দরকার যারা অন্যায় প্রতিবাদ করতে পারবে। তোমাকে অসংখ্য ধন্যবাদ বোন, তুমি যেখান থেকে ভালো থাকো এবং সুস্থ থাকো। তুমি এই প্রতিবাদ চালিয়ে যাও, যেখানে অন্যায় দেখবে প্রতিবাদ করবে, শুধু পুলিশ না, যেখানেই পাবে, যেখানে দেখবে, যেখানে অন্যায় দেখবে সেখানে তুমি প্রতিবাদ করবে। তোমাকে অসংখ্য ধন্যবাদ বোন। তোমাকে আমি যদি মানে আমি জানি না যে তুমি কোথায় থাকো, কিন্তু তোমার সাথে দেখা করার আমার খুব ইচ্ছা। তো এই ভিডিওটা যদি তোমার সামনে পড়ে অবশ্যই কমেন্ট বক্সে তুমি আমাকে একটা হাই দিয়ে যাবে, এবং আমি তোমাকে একটু দেখতে চাই যে আসলে তুমি বাস্তবে আসলে তুমি দেখতে কিরকম, তোমার এত সাহস কিভাবে, মানে তোমার এত সাহস মানে কিভাবে তোমার বাবা মাকে, আসলে তোমার মেয়ের মতো মেয়ে এই বাংলাদেশের দরকার। আজকাল ছেলেরাও মেয়েদের সাথে, কিন্তু আমি দেখছি তোমার যে সাথে যে ছেলেটা ছিল, আমি জানি না ছেলেটা তোমার কি হয়, কিন্তু ওই ছেলে তোমার যে সাহস, ওই ছেলেটার এতটা সাহস নাই, কারণ ওর গাড়ির চাবিটা ওই পুলিশের কাছে আটকানো ছিল, এজন্য কথা বলতে সাহস পায় নাই। আর সত্য কথা বলতে যে পুলিশের কাছে যদি সরি বলা হয়, পুলিশ আরো পাইয়া বসে। আমরা আমাদের গাড়ির যখন কাগজ এবং আমাদের লাইসেন্স যখন পুলিশের কাছে জব্দ থাকে, আমরা যদি সরি বলি এবং ভুল না করে যদি ভুল স্বীকার করি, তাহলে ওরা আরো পাইয়া বসে, ওরা আরো তো মানে টর্চার আরো বাড়িয়ে দেয়। মানে রেকারের ভয় দেখায়, গাড়ি ডাম্পিং যাবে এরকম ভয় দেখায়। আসলে যদি অন্যায় করি, আমার কথা হচ্ছে অন্যায় করলে আমি অন্যায় করছি, সরি আমার শাস্তি দিক, সমস্যা নাই, কিন্তু অন্যায় না করে অন্য বলবে যে সরি বলে ছেড়ে দেবে, আসলে সরি বললে ছেড়ে দেয় না, ওরা আরো ওদের মানে ওদের যে অত্যাচারের মাত্রা আরো বাড়িয়ে দেয়। আসলে সত্য কথা, এই পুলিশের কাছে কখনোই সরি বলবেন না আপনারা ভাই। এই ভিডিওটা যারা দেখতেছেন, পুলিশের কাছে কখনোই সরি বলবেন না ভাই। সরি বললে তো ধরা খেলেন। আল্লাহ হাফেজ, এতটুকুই।